এখানে অনেকেই মনে করে যে দেশে আসার পরে পিআর পাওয়াটা অনেকটাই কঠিন বা পিআর পাওয়া যায় না, অনেকে এরকম বলে, বা এই কথা শুনে আমরা আমাদের মন মানসিকতা খারাপ হয়ে যায়, মন মানসিকতা অন্যদিকে চলে যায়। কিন্তু আসলে এটা কিছুই না। যদি আপনার একটা দেশে থেকে একটা দেশে পিআর সংগ্রহ করার করার ইচ্ছা থাকে, তাহলে আমি মনে করি যে রোমানিয়াতে আইসা অবশ্যই আপনার জন্য ভালো একটা সুযোগ আছে।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, saiful world থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকের বিষয়বস্তু হলো রোমানিয়ার লং টার্ম রেসিডেন্ট কার্ড, যেটা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড বলা চলে। লং টার্ম রেসিডেন্ট কার্ড সাধারণত পাঁচ বছরের মেয়াদ হয়ে থাকে রোমানিয়াতে এবং এটা সাধারণত বিদেশিদের দিয়ে থাকে। এটি সাধারণত ইউরোপিয়ান ইউনিয়নের লং টার্ম রেসিডেন্ট স্ট্যাটাসের অধীনে দেয়া হয়। এর মেয়াদ পাঁচ বছর এবং প্রতি পাঁচ বছর পর পর নবায়ন করতে হয়। আপনি রোমানিয়ায় একটি নির্দিষ্ট সময় সাধারণত পাঁচ বছর বৈধভাবে বসবাস করার পর এই কার্ডের জন্য আবেদন করতে পারেন।
সম্প্রতি অনেকেই লং টার্ম রেসিডেন্ট কার্ড পেয়েছেন এবং তারা পাঁচ বছর থাকার পরে পেয়েছেন। চলুন এখন মাহমুদের কাছ থেকে তার গল্প শুনব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফয়জুল্লাহ মাহমুদ, রোমানিয়ার বুখারেস্ট থেকে বলছি। আমার রোমানিয়ার প্রথম যাত্রা ছিল দুই হাজার উনিশ সালে মে মাসে। মে মাসের তেরো তারিখে আমি রোমানিয়াতে আসি। আসার তিন মাস পরে আমার টিআরসির জন্য আবেদন করি। টিআরসি আমার তিন মাস পরেই আসে। তারপরে স্টেপ বাই স্টেপ আমি টিআরসি কার্ড পাই। দুই এক বছর পর পর আমি টিআরসি কার্ডের জন্য আবেদন করি, টিআরসি কার্ড আসে। তো রোমানিয়াতে আসার পর আমার ইচ্ছা ছিল যে এখানে আইসা এখানে আইসা থাকবো, থাইকা এখানকার পিআর পিআর কার্ড সংগ্রহ করবো। এটাই আমার প্রথম স্টেপ ছিল আর কি, ইচ্ছা ছিল। তারপরে আমি চেষ্টা করলাম, চেষ্টা করি ইনশাল্লাহ পাঁচ বছর পর আমি পিআর এর জন্য আবেদন করি। আলহামদুলিল্লাহ আমি এখন পিআর পেয়ে গেছি। পিআর পাওয়াটা অনেকটাই কষ্টকর ছিল আমার জন্য, যেটা মনে করেন অনেক ধৈর্য ধরে থাকতে হয়েছে এখানে। এখানে থাকাটা অনেকটাই ধৈর্যের বিষয়। যেমন ধরেন রোমানিয়াতে আইসা অনেকেই থাকে না, চলে যায়, সেই ক্ষেত্রে মন মানসিকতা ঠিক থাকে না। সাথে অনেকেই চলে যেতেছে, আমি যাইতেছি না। কেন যাইতেছি না এটা ভেবে যাইতেছি না যে এখানে থাইকা পিআর পাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আমি এখান থেকে যাইতেছি না। পিআর পাওয়ার জন্য আপনার যে সমস্ত ডকুমেন্ট গুলা প্রয়োজন এবং যে যে জিনিসগুলো আপনার খুব গুরুত্বপূর্ণ, সেটি হইতেছে গিয়ে আপনার এই দেশে ফার্স্ট অফ অল আপনার পাঁচ বছর বৈধভাবে থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনার কোনো রকমের ক্রিমিনাল অ্যাক্টিভিটি থাকা যাবে না। তারপর আপনার যত ট্যাক্স আছে সবগুলা পুনরাবৃত্তি মানে সবগুলা রেগুলারলি ভাবে দিতে হবে। যদি এগুলো আপনার সবগুলা ঠিকঠাক থাকে তাহলে আপনি পেয়ারের জন্য যোগ্য। এবং সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস হইতেছে কি আপনার ভাষা। আপনার ভাষা যদি ক্লিয়ার থাকে তাহলে আপনার জন্য কোনো প্রবলেম হবে না। ভাষার জন্য আমি দেখছি ভাষার জন্য অনেকেই পিআরের জন্য আবেদন করার পরও রিফিউজ খাইছে। কারণ আপনার বেসিক্যালি ভাষা যদি না থাকে, না না জানা থাকে তাহলে আপনার এটার জন্য যোগ্য না। এটা এমনটাই মনে করি ইমিগ্রেশন অফিস থেকে। তবে আপনার আমি বলবো এটা যে আপনারা ভাষাটা একটু ক্লিয়ার করতে হবে। বেসিক্যালি ভাষা হলো আপনাদের জানতে হবে। চলাফেরার ক্ষেত্রে যে ভাষাগুলো আপনাদের দরকার ওই ভাষাগুলো আপনাদের অবশ্যই জরুরি। এবং ফর্মালিটির জন্য কিছু লেখাও লিখতে হয় এখানে। আপনি যখন ওইখানে যাবেন, ইমিগ্রেশনে যাওয়ার পর আপনাকে বাসার পরে আপনাকে কিছু মানে কাগজ দেওয়া হবে, ফর্ম দেওয়া হবে, ওই ফর্মগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তারপরে আপনার ওদের বাসায় কিছু ওয়ার্ড বলবে, শব্দ বলবে, ওই শব্দগুলোকেও আপনাকে লিখতে হবে। সেই জন্য আপনার ভাষার পাশাপাশি কিছু লেখারও প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি এখানে রোমানিয়াতে পাঁচ বছর বৈধভাবে থাকেন এবং কোনো রকমের ক্রিমিনাল অ্যাক্টিভিটি ছাড়া থাকেন এবং ভাষাটা যদি আয়ত্তের মধ্যে আনতে পারেন তাহলে আপনাদের জন্য পিআর পাওয়াটা কোনো কঠিন বিষয় না। পিআর পাওয়াটা আপনাদের জন্য একদম ইজিলি। এবং পিআরটা কোনো এরকম না যে পিআর পাইতে গেলে অনেক কিছু জানতে হয় বা অনেক কিছু বুঝতে হয়, এরকম না। আপনি নর্মালি বেসিক্যালি যেগুলো জানার ওইগুলো যদি আপনি জানেন, এই যে আপনার জন্য যথেষ্ট পিআরের জন্য, আপনার পিআরের জন্য এটাই আপনার যথেষ্ট। ইমিগ্রেশনে যাওয়ার পর আমার যে যে জিনিসগুলো জিজ্ঞাসা করা হয়েছিল, যেমন ধরেন আমাকে জিজ্ঞাসা করেছিল আমি কি কাজ করি এবং আমার কাজের ধরন কি, কাজের প্রফেশনাল কি, এই জিনিসগুলা ওরা বেশিরভাগ মানে একদম গভীরভাবে ওরা জিজ্ঞাসা করতেছিল আর কি। কাজের ধরন কি, কি কাজ করি, কাজে কয় ঘন্টা কাজ বা কাজের মধ্যে কিরকম মন মানসিকতা আমার থাকে, এরকম জিনিসগুলো ওরা জিজ্ঞেস করতেছিল আর কি। ইমিগ্রেশনের মধ্যে আপনার এটাও জিজ্ঞেস করতে পারে যে আপনি পেয়ার পাওয়ার পর কি এখানে থাকবেন কিনা, বা এখানে আপনার থাকার ইচ্ছা আছে কিনা, বা আপনার ফ্যামিলি এখানে আনার ইচ্ছা আছে কিনা, এগুলো আপনাকে জিজ্ঞাসা করবে। বা ওইখানে আপনার লেখার যে বিষয়টা, ওই লেখার বিষয়টা হইতেছে গিয়া আপনার ওইখানে আপনার যে ডিটেলস গুলো আছে ওই ডিটেলস গুলো তো লিখবেনই, তারপর ওরা নিজের থেকে কিছু লেখার জন্য বলে যে রোমানিয়া সম্পর্কে তোমার কিরকম ধারণা, ওই জিনিসটা তুমি একটু উল্লেখ করো এখানে, একটা প্যারাগ্রাফের মতো আর কি ওই জিনিসটা উল্লেখ করতে হয়। এখানে একটা কাগজ দেওয়া হয়, এটা চেরেরে বলা হয় এদেশের ভাষায়। ওইটার মধ্যে লিখতে হয় যে আপনার রোমানিয়া সম্পর্কে ধারণা কি, বা আপনার রোমানিয়াতে কিসের জন্য থাকতে চান, ওই জিনিসটা লিখে প্রকাশ করতে হয়। আর সেই ক্ষেত্রে আপনাকে ওরা কিছু জিনিসও বলবে যে এই জিনিসগুলা বললে বলি আর তুমি লেখো, এরকম ভাবে বলতে পারে আর কি ওরা। সেই জন্য আমি বলবো যে আপনারা ভাষাটাও শেখার পাশাপাশি আপনারা লেখাটাও শিখবেন, যাতে রোমানিয়ান লেখাটাও আপনাদের জন্য সহজে আসে আর কি, পিআরের জন্য আপনাদের জন্য খুব সহজ হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো যারা নতুন আসবেন বা আসতেছেন তাদের জন্য আমার একটাই থাকবে, তাদের প্রতি আমার একটাই কথা থাকবে যে আপনারা রোমানিয়া আসেন, আইসা বৈধভাবে থাকেন, থাকার পর আমার মতন পিআর অর্জন করেন এবং রোমানিয়ার ভাষা শিখুন। রোমানিয়ার ভাষার পাশাপাশি কিছু লেখাও শিখুন, যাতে যাতে আপনার জন্য সর্বক্ষেত্রে সহজ হয়। ভাষা শিখলে দেখা গেছে কি আপনার জন্য কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কাজের ক্ষেত্রে আপনার জন্য খুবই ভালো হয়, কাজের ক্ষেত্রে আপনার প্রবলেম হয় না। ভাষাটা শিখতে হলে আপনি যেই কোনো দেশে যান, সব দেশের সর্বপ্রথম হাতিয়ার হলো গিয়ে আপনার ভাষা। আপনি যদি ভাষাটা শিখতে পারেন তাহলে আপনার কোনো কোনো জায়গাতে আপনার কোনো সমস্যা হবে না। কাজের ক্ষেত্রে বলেন, চলাফেরার ক্ষেত্রে বলেন, যে কোনো ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে আপনার জন্য কোনো সমস্যার কারণ হবে না। সেই জন্য আমি বলবো, জোরদার করে এটাই বলবো যে আপনি ভাষাটা ভালোভাবে শিখুন এবং রোমানিয়ার পিআর পাওয়ার জন্য প্রস্তুতি নেন। পিআর পাওয়ার পর আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন দুই বছর পরে, যদি আপনি এরকম মনে করেন যে পাসপোর্টের জন্য যোগ্য। পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনার সবচাইতে ইম্পর্টেন্ট হইতেছে গিয়া ভাষার পাশাপাশি আপনার হিস্টোরি, রোমানিয়ান হিস্টোরি যদি আপনি ভালোভাবে জানেন, বোঝেন, তাহলে আপনি মানে পাসপোর্ট পেতেও পারবেন।
এখন বলবো দুই নম্বর পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড, যেটা স্থায়ী বসবাসের কার্ড, মানে বাংলায় এটি হচ্ছে রোমানিয়ার স্থায়ী বসবাসের সর্বোচ্চ মর্যাদা। একবার পাওয়ার পর এটি আজীবনের জন্য প্রযোজ্য, যদিও কার্ডটি সাধারণত দশ বছর অন্তর ফিজিক্যালি নবায়ন করতে হয়, যেমন ছবি বা তথ্য আপডেটের জন্য। এই স্ট্যাটাস পেতে হলে সাধারণত আপনাকে পাঁচ বছর বা তার বেশি সময় ধরে রোমানিয়ায় বৈধভাবে বসবাস করতে হয় এবং কিছু অতিরিক্ত শর্ত পূরণ করতে হয়, ভাষা, সংস্কৃতি, অপরাধ মুক্ত ইতিহাস ইত্যাদি। মানে যেটা পার্মানেন্ট রেসিডেন্ট, যেটা দশ বছরের জন্য পাবেন, ওটা পেতে হলে আপনাদেরকে পাঁচ বছর থাকতে হবে এবং এর অধিক সময় থাকতে হবে এবং তার সাথে ভাষা, কালচার এবং আপনার ক্রাইম হিস্টোরি ক্লিন থাকতে হবে। এটি আপনাকে আরও অনেক অধিকার দেয়, যেমন ভোট দেওয়ার ভোট দেওয়ার অধিকার ছাড়া নাগরিকের সর্বোচ্চ অধিকার দিয়ে থাকে। এবার আসবো আমরা এই দুইটা কার্ডের ভিতরে পার্থক্যটা কি সেটা নিয়ে আমরা এখন আলাপ করব। লং টার্ম রেসিডেন্ট কার্ড, এটা সাধারণত পাঁচ বছরের জন্য হয়ে থাকে এবং নবায়নযোগ্য, মানে অটোমেটিক্যালি আপনারা নবায়ন করে থাকবেন।
পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড আজীবন নবায়নযোগ্য কার্ড, মানে দশ বছর পর পর দিবে আপনাদেরকে, আজীবন এটা আপনাদের থাকবে, এটা কখনো ক্যান্সেল করবে না। অধিকার, সীমিত কিছু সুবিধা, পাঁচ বছর বৈধ বসবাস, যেটা পাঁচ বছরের যেটা রেসিডেন্ট কার্ড, আর যেটা দশ বছরের থাকবে অধিক সুবিধা, স্থিতিশীলতা স্থায়ী নাগরিকের মতো। লং টার্ম রেসিডেন্ট কার্ড এর বেনিফিট কি, কি কি সুযোগ সুবিধা? এটা কি permanent card, permanent residence card? রোমানিয়ার লং টার্ম রেসিডেন্ট কার্ড হচ্ছে একটি বিশেষ রেসিডেন্ট পারমিট যা আপনি যদি রোমানিয়ায় পাঁচ বছর বৈধভাবে থাকেন তখন আবেদন করতে পারেন। এটি পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের মতো হলেও পুরোপুরি এক নয়, নিচে মানে পুরোপুরি এক নয়। বিস্তারিত ব্যাখ্যা করছি আপনাদেরকে। Long term resident card Romania কি কি সুবিধা আছে? দীর্ঘমেয়াদী থাকার সুবিধা, একবার পাওয়া গেলে আপনি পাঁচ বছর পর্যন্ত রোমানিয়া থাকতে পারবেন। ওয়ার্ক পারমিট ছাড়াই কাজ, আপনি রোমানিয়ায় কাজ করতে পারবেন আলাদা ওয়ার্ক পারমিট ছাড়াই। ফ্যামিলি রিইউনিফিকেশন সহজ, স্ত্রী স্বামী সন্তানদের নিয়ে আসা অনেক সহজ হয়ে যায়। হেলথ কেয়ার ও সোশ্যাল বেনিফিট, সরকারি হাসপাতাল, স্কুল ইত্যাদি ব্যবহার করা যায় লোকালদের মতো। ব্যবসা করার সুযোগ, আপনি ব্যবসা শুরু করতে পারেন যা সেলফ এমপ্লয়েড হতে পারেন। রোমানিয়ান নাগরিকদের মতো কিছু অধিকার, যেমন চাকরি, শিক্ষা, বাসস্থান ইত্যাদিতে সহজতর অ্যাক্সেস। ডিপোর্ট করা কঠিন, এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, ডিপোর্ট করা কঠিন হয়ে যাবে আপনাদেরকে, সহজে আপনাদেরকে দেশ থেকে বের করা যায় না, আইনি সুরক্ষা বেশি। আপনাকে ডিপোর্ট করতে হলে এদের অনেক স্টেপ পার হতে হবে এবং ডিপোর্ট করার প্রশ্ন তখনই আসবে যখন আপনি বড় একটা ক্রাইম করে ফেলেন, ছোটোখাটো ক্রাইম না, যে গাড়ি অ্যাক্সিডেন্ট করলেন, গাড়ি মাইরে দিলেন, এগুলো ছোট ক্রাইম। যদি বড় কিছু ক্রাইম করেন তখন এটা কোর্টে যাবে, কোর্টে যে এটা অনেক বছর ঘুরবে, ঘোরার পরে আপনাকে ডিপোর্ট করতে পারবে। ঠিক আছে, এত সহজে ডিপোর্ট করা সহজ না। এটা কি পার্মানেন্ট রেসিডেন্ট? এটা অনেকটা পার্মানেন্ট রেসিডেন্সের মতো, তবে ইউরোপিয়ান ইউনিয়নের ভাষায় একে বলা হয় লং টার্ম you residence. তবে ইউরোপিয়ান সিটিজেনদের জন্য থাকা পার্মানেন্ট রেসিডেন্স কার্ড আর থার্ড কার্ডই ন্যাশনালদের জন্য, যেমন বাংলাদেশির জন্য বলা হয় long term resident card. You অন্য দেশে কাজ করা যাবে কি না? সরাসরি নয়। মানে আপনি যদি ইউরোপিয়ান অন্য অন্য দেশে কাজ করা করতে চান এই কার্ডটা নিয়ে সরাসরি করতে পারবেন না। আপনাকে সেই দেশের রেসিডেন্ট কার্ডের জন্য এবং ওয়ার্ক পারমিটের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তবে আপনি একজন you long term resident হিসেবে প্রায়োরিটি পেতে পারেন সেই দেশের ইমিগ্রেশন প্রক্রিয়ায়। আচ্ছা, তাইলে এটার ভ্যালু কি? এটার ভ্যালু হলো আপনি যদি লং টার্ম রেসিডেন্ট কার্ড আপনার আছে, আপনি আবার ইতালি চলে গেলেন এই লং টার্ম রেসিডেন্ট কার্ড নিয়ে। ইতালি যাওয়ার পরে আপনি যদি ইতালিতে তিন বছর পরে আবার রোমানিয়াতে ব্যাক করেন, আপনার long term resident card cancel হবে না। চার বছর পরে ব্যাক করেন, ক্যান্সেল হবে না। তবে আপনি যদি ইউরোপিয়ান ইউনিয়নের বাহিরে গিয়ে পরপর বারো মাস আপনি স্টে করেন, তখন এই long term resident card cancel হয়ে যেতে পারে। তাহলে কি দাঁড়ালো যে লং টার্ম রেসিডেন্ট কার্ড হলো আপনাদের পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড বাংলাদেশিদের জন্য অথবা থার্ড কান্ট্রি সিটিজেনদের জন্য রোমানিয়াতে। আর রোমানিয়াতে যারা European Union citizen, European ইউনিয়নের সিটিজেন, যেমন জার্মান সিটিজেন, হাঙ্গেরি সিটিজেন, ক্রোয়েশিয়ার সিটিজেন যারা, তারা যদি রোমানিয়াতে আসে তখন তাদেরকে পাঁচ বছর থাকার পরে তাদেরকে দিবে এই যে দশ বছরের রেসিডেন্ট কার্ড। ওই দশ বছরের রেসিডেন্ট কার্ডটা ইউরোপিয়ান ইউনিয়নের সিটিজেন যারা, তারা দশ বছরের পেয়ে যায় পাঁচ বছর থাকার পরে, কারণ তারা প্রথমে ঢোকার পরেই পাঁচ বছরের একটা রেসিডেন্ট কার্ড পায়। যখন যেমন রেসিডেন্ট কার্ড মানে রেজিস্ট্রেশন সার্টিফিকেট পায়। যখন একজন জার্মান সিটিজেন রোমানিয়া আসে, সে লেখাপড়া করবে অথবা সে থাকতে আসলো, তখন সে প্রথমে ঢোকার পরেই সে রেজিস্ট্রেশন করে। রেজিস্ট্রেশন করলে তাকে পাঁচ বছরের রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হয় এবং পাঁচ বছর পরে তাকে দশ বছরের জন্য পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড দেওয়া হয়। কিন্তু সেটা বাংলাদেশিদের জন্য, পাকিস্তানিদের জন্য, অন্যান্য থার্ড কান্ট্রি সিটিজেনদের জন্য তাদেরকে দেওয়া হয় প্রথমে এক দুই বছর রেসিডেন্ট কার্ড, এখন পরে এভাবে দুই বছর দুই বছর করে যখন তারা পাঁচ বছর থাকবে, পাঁচ তখন তাদেরকে পাঁচ বছরের একটা permanent long term resident card দেওয়া হয়। এবং সেই এই পাঁচ বছর আবার থাকার পরে তখন সে দশ বছর রেসিডেন্ট কার্ডের জন্য, দশ বছর পার্মানেন্ট রেসিডেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। সাথে তার ভাষা স্কিল থাকতে হবে, পরীক্ষা দিতে হবে, তারপরে আবার তার কালচার যেটা সংস্কৃতি, তারপরে ক্রাইম রিপোর্ট চেক করবে। তবে কি আপনারা লং টার্ম রেসিডেন্ট কার্ড কি পার্মানেন্ট রেসিডেন্ট? আমার ওপিনিয়ন যদি বলতে চান, জি, এটাই পার্মানেন্ট রেসিডেন্ট, কারণ এটা আপনাকে সুরক্ষিত সব ধরনের ফেসিলিটি দিচ্ছে, একমাত্র ভোটাধিকার বাদে। আপনি একমাত্র রোমানিয়াতে ভোট দিতে পারবেন না, ভোট দেওয়া ছাড়া সব ধরনের অধিকার আপনাদের রোমানিয়াতে আছে। আপনি যদি কোনো ব্যবসা নিতে চান, কোনো সরকারের কোনো আলাদা কোনো ইয়া লাগবে না যে রোমানিয়ান সিটিজেন যেই বেনিফিট সে। আপনার ছেলে যদি রোমানিয়ান স্কুলে যেতে চায়, রোমানিয়ান সিটিজেন যে বেনিফিট পাবে আপনিও পাবেন। আপনার ছেলে যদি হাসপাতালে যেতে চায়, রোমানিয়ান সিটিজেন যে বেনিফিট পাবে আপনিও সেটা পাবেন। সো আপনারা এখন যে কার্ড ধরে রাখছেন এটা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডই বলা চলে। আশা করছি আপনাদের ভিতরে এই কনসেপ্টটা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। আপনারা বলছেন যে এই কার্ড নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নে যেতে পারবেন কিনা, সেটাও আমি একটু আগে বলে দিছি আমার পয়েন্টে যে ইউরোপিয়ান ইউনিয়ন যে কোনো দেশে যেতে পারবেন, কিন্তু ওই দেশে যে আপনারা রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। যদি আপনার পার্মানেন্ট যে দশ বছরের রেসিডেন্ট কার্ডটাও থাকতো, তারপরেও আপনাদের লাগতো। ইউরোপিয়ান ইউনিয়ন যে কোনো দেশে গেলে আপনাদের ওয়ার্ক পারমিট ওই লোকাল রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে, তবে আপনারা প্রায়োরিটি পাবেন।
আশা করি এই ভিডিওটির ভিতরে আপনাদের অনেক কোশ্চেন উত্তর পেয়ে গেছেন। তবে আরেকটা জিনিস যেটা আপনারা অনেকেই বলছেন যে অনেকে আরও আগে কোশ্চেন করছেন, এই যে পার্মানেন্ট রেসিডেন্ট কীভাবে পাওয়া যায় এই পাঁচ বছর রেসিডেন্ট কার্ডটা, সেটাও কিন্তু এর আগের আরেকটা ভিডিওতে আমি বলেছি যে রোমানিয়াতে কন্টিনিউয়াস রেসিডেন্ট থাকলে, কন্টিনিউয়াস লিগালভাবে থাকলে, কাজ করলে আপনারা পাঁচ বছর থাকলে পার্মানেন্ট রেসিডেন্স, লং টার্ম রেসিডেন্টটা পেয়ে যাবেন। আর সিটিজেনশিপের জন্য যে নাগরিক কখন হবেন, নাগরিক হতে হলে আপনি আট বছর থাকার পরে ভাষা, সংস্কৃতি এবং ইয়ার পরীক্ষা দিলে, ভাষা, সংস্কৃতি এবং আপনার ক্রাইম রিপোর্ট যদি ক্লিন থাকে, তখন আপনারা আট বছর পরে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনারা যারা পাঁচ বছরের long term resident card hold করতেছেন, তারা এই কার্ডটা নিয়ে তিন বছর হোল্ড করার পরেই তৃতীয় বছর মাথায় আপনারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন আশা করছি। ধন্যবাদ। Saiful World এর সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে ফরওয়ার্ড করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ খাও, গাছের সেরি সেরি খাইতে আয় পারবা সবসময় রোমানিয়া আর কি। নেক্সট টাইমে ডাইরেক্ট রোমানিয়া আয় পারবা, আমার আর ফিনল্যান্ডে দিয়ে করবা কি? নাও খাও,
কইতেছে বলে সেরি গিয়ে ভাইরা খাইতে এরমই।
নাও খাও।